ডিজিটাল যুগ।
জি। হ্যাঁ, ভিডিও করেন করেন, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি নিজে দিবেন।
এটা চেঞ্জ করলাম হলো গ্যাস কম আসে, সেজন্য গ্যাস কম আসলে এই নিপলগুলো একটু ছিদ্র কিরিং করে দিতে হয়, অথবা একটু বড় ছিদ্রওয়ালা লাগাইতে হয়, তাহলে গ্যাসগুলো ভালো আসবে। আবার অতিরিক্ত ছিদ্র করা যাবে না, তাহলে চাবির গোড়াতে আগুন ধরে যাবে। ঠিক আছে, এটা হলো সিস্টেমটা হলো এই।
আচ্ছা আচ্ছা।
আর আসলে আপনি যেটা আগুন ধরছে না, সেটাই এই বার্নারের ভিতরে আগুন ধরে ময়লা হয়ে গেছিল, সেজন্য আগুন ধরছে।
হুম হুম। সুইচটা দিলেই দেখলাম ধাস করে আগুন ধরছে, খুব ভয়ঙ্কর আকারে।
হ্যাঁ, এটা ওটা এই যে এখানে ময়লা পড়তে পড়তে এই এখানে ময়লাগুলো জমে যায়।
আচ্ছা আচ্ছা।
ময়লাগুলো জমে গেলে তখন গ্যাসটা সামনের দিকে আসতে পারতেছে না, তখন এই গোড়াতে ব্যাক করে সবই।
তো অনেকে বলে আবার যে এই জিনিসটা নাকি চেঞ্জ না করলেও চলে, এটা আবার চেঞ্জ করলেন কেন?
হ্যাঁ, এটা হলো যে আগুনে হিট পাওয়ার কারণে যেমন স্প্রিং গুলো নষ্ট হয়ে গেল, এই স্প্রিংটা খেলে না।
হুম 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 হুম।
হ্যাঁ, স্প্রিং না খেললে কালি যখন আমরা অ্যাডজাস্ট করি তখন এটা থাকে না, এটা নিজে নিজে ঘুরে যায়, সেই জন্য।
এই যে পুরাতনটা দেখলাম যে অনেক ছিদ্রটা মোটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা
আর এটা যে ছিল অনেক সূক্ষ্ম, মানে এটা ক্ষয় হয়ে গেছে, ব্যাপারটা কিরকম?
না না না, আসলে এটা চেঞ্জ করলে এগুলো ছিদ্রগুলো ছোট। হ্যাঁ, এখানে যতটুকু দেওয়া যায় ভিতরে মাঝখানে একটা ছিদ্র আছে, ছিদ্র ছোট থাকলে গ্যাসটা কম আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এখন লাগিয়ে দিলাম আমার বড়, আর তারপর আবার এই যে স্প্রিংটা এই যে ফুরে গেছে, চাবির গোড়া আগুন ধরার কারণে এই যে স্প্রিংটা এই যে আটকে গেছে।
ও ও হ্যাঁ, এই জন্য অনেক সময় হ্যাঁ লক হয়ে যায়, অনেক সময় লক হয়ে যায়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙুল উল্টা পাশে আবার দেখতাম যে খোলা।
তখন কালির অ্যাডজাস্টটা করা যায় না। এরা যদি নিজে যদি ঘুরে যায় তাহলে কালি অ্যাডজাস্টটা করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন আমি এখানে রাখলাম কিন্তু এটা থাকলো না, ঘুরে গেল, সেজন্য এটা চেঞ্জ করা।
হুম হুম হুম। জি। তবে এখন মোটামুটি ভালো গ্যাস পাওয়া যাবে।
ইনশাআল্লাহ গ্যাসটা ভালো পাবেন, কারণ ছিদ্রগুলো ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক তাহলে আমরা একটু আগুন দিয়ে টেস্ট করবো যে কি পরিমাণ ফায়ারিংটা হয়, তারপরে আমরা একটু বুঝতে পারবো আসলে কতটা উপকৃত হলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি জি
আমার গ্যাসের আসলে খুব বাজে অবস্থা ছিল, একটাতে কোনো রকম চালাইতাম। ভাই আসছেন, অনলাইনে পেয়েছি তাকে, ওনার নাম নাম্বার ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো আশা করি ওনার কাজের যে কাজের যেমন স্পিড মনে ফাইভ জি, হ্যাঁ, সেই সাথে ওনার কথাবার্তা এবং কন্ট্যাক্টের সাথে ওনার আসা যাওয়া সবকিছু আলহামদুলিল্লাহ খুব স্মুথ। আপনার খুব ভালো একটা সার্ভিস পাবেন আমার বিশ্বাস। আচ্ছা, আপনি বললেন যে যেগুলো বাসায় গ্যাস নাই, সেখানেও নাকি আপনার ইয়া মানে কি কি যেন একটা বলে, কি ডিভাইস নাকি আছে, এটা কিছু বলা বলা যাবে?
জি। এখন যে সমস্ত জায়গায় অনেকের বাসায় গ্যাস কম থাকে, সেটার জন্য আলাদা এখন দোকানে বিক্রি করে আলাদা কিছু পাম্প সিস্টেম পাওয়া যায়, ওগুলো লাগাইলে গ্যাসটা আপনি ভালো পান, এরকম সিস্টেম আছে আর কি, বাইরে গেছে, নতুন বাইরে সিস্টেম গুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তার মানে অল্প গ্যাস থাকলেও আমি মোটামুটি ভালো ফুল গ্যাস পাবো।
হ্যাঁ, ওই সিস্টেম গুলোতে অল্প গ্যাস থাকলেও গ্যাস বেশি চলে আসে।
ও।
সেক্ষেত্রে আপনার
একদম নিবু নিবু থাকলেই হয়, সামান্য একটু যে মেসের কাঠি জ্বলা মোম জ্বলে না এরকম অবস্থা আর কি থাকলেই হয়।
আচ্ছা আচ্ছা, এই আপনার
এগুলা দোকানে অ্যাভেলেবেল এখন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই সিস্টেম
যদি আপনার সাথে আমরা যোগাযোগ করি সেই ক্ষেত্রে কি আপনি এগুলো ম্যানেজ করে দিতে পারবেন?
যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ ম্যানেজ করে দিতে পারবো আশা করি।
দেখা গেছে অনেকে সব ব্যস্ত থাকে, এইসব কারণে আমার সময় আসলে থাকে না।
জি জি জি
সেই ক্ষেত্রে আপনি যদি মনে হয় ফোন দেয়, ভাই আমার বাসায় গ্যাস এক দুই পাঁচ ছয় নিবো নিবো, অনেকে আমি দেখছি ঢাকা শহরে গ্যাসের কারণে কিন্তু অনেকে বাসা চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ
সবচেয়ে বড় একটা প্রবলেম, গ্যাস নাই, বাচ্চা কাচ্চা খাইতে পারে না, বউ বাচ্চা হাজবেন্ড ওয়াইফ সবাই জব করে, আসলে বেবির খাওয়া দাওয়া হয় না, হাজবেন্ড ওয়াইফ ঠিক মতো রাতে খাইতে পারে না, রাতে সকালে খাইতে পারে না, এই কারণে বাধ্য বাসায় চেঞ্জ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ আছে সিস্টেম। জি জি জি
তাহলে আপনার এই সমস্যার সমাধান তো আপনি দিয়ে দিলেন বলা যায়, অ্যাটলিস্ট এই কারণে আশা করি বাসা চেঞ্জ করতে হবে না, যদি আপনার সাথে যোগাযোগ করে আর সঠিক যদি ডিভাইস লাগাইতে পারে।
না না জি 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 তাহলে বাসা চেঞ্জ করতে হয় না।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন তো শীতের সময়, এখন গ্যাসের সমস্যা খুব বেশি।
হুম,
এই সময় আসলে দোকানদারের জিনিস চলে বেশি।
আচ্ছা, যাই হোক ভাই, যারা আসলে গ্যাসের কারণে আপনারা বাসা চেঞ্জ করতে চান তারা অ্যাটলিস্ট এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এক মাস ট্রাই করে আপনার বাসা চেঞ্জ করেন।
হ্যাঁ
ভাইয়া গ্যারান্টি সার্ভিস দেয়, যোগাযোগ করে যদি মনে হয় যে না আসলেই গ্যাসের কারণে চুলার কারণে বাসা চেঞ্জ করবো, এই ধরনের ভাইদের আপনাদের একটা রিকোয়েস্ট রইলো, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা তারপর বাসায় জিনিসটা লাগিয়ে গ্যাসটা চেক করে তারপর আপনারা পানি গরম করে খাওয়া দাওয়া করে তারপরে কি সিদ্ধান্ত নেবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার তো কাজ প্রায় শেষের দিকে, আমরা এরপরে দেখবো আসলে ফায়ারিংটা করে আর সেই প্রবলেমটা রয়ে গেছে কিনা, তারপর গ্যাসের স্পিডটাও দেখবো।
তবে গ্যাস যদি ভালো না হয় সেক্ষেত্রে অটো এমনি কাজ করে না, ডিস্টার্ব দেয়।
হুম, স্বাভাবিক স্বাভাবিক,
অটো আসলে কাজ করতে হলে গ্যাস থাকা লাগে ভালো।
হ্যাঁ রাইট রাইট। আমার মাথাটা আসলে ভেঙে গেছিল, নতুন একটা মাথা লাগিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা নতুন অবশ্য অবশ্য গোল্ডেনই থাকে, পরে আস্তে আস্তে ইউজের কারণে পুরো কালো যেরকম কালো হয়ে যায়, এটা ওয়েট করার কিছু নাই, এটা নতুন অবস্থায় এরকম গোল্ডেন থাকে, পরে আস্তে আস্তে আসলে কালো হয়ে যায়।
হ্যাঁ পরে পুড়ে যাবে, পরে কালারটা নষ্ট হয়ে যাবে। জি হ্যাঁ পরে কালারটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা আসলে ব্যস্ত থাকি, যার কারণে সার্ভিসিং করার সময় টময় পাই না, এই সুযোগটা সার্ভিসিং করে নিলাম। আমার জিনিসটা দেখ, জিনিসটা পুরাতন হলেও আবার নতুনের মতো আমরা ব্যবহার করতে পারবো এই সার্ভিসিং করার কারণে।
ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
ভাই আবার সুন্দর করে লাগিয়ে দিলেন। আসলে ভিডিওটা ওনার উদ্দেশ্যে না, এটা আমি আর নিজের পার্সোনালি করেছি। হুট করে মনে হলো যে একটা ভিডিও শর্ট করে করে ফেলি, আমি প্রফেশনাল না, তো নিজ উদ্যোগে করা। আমি এটা ওনার ভাইকেই দিয়ে দিব। ভাই ওনার নিজস্ব ওয়েবসাইট আছে এবং ওনার গুগল বুস্টিং থেকে শুরু করে সব ধরনের অনলাইন ফ্যাসিলিটিস আছে। উনি এটা পোস্ট করে আপনাদেরকে ভালো একটা রিভিউ দিবে। এবং আমার ব্যক্তিগত রিভিউ থেকে বললাম যে আমি মনে হয় স্যাটিসফাই, তারপরও মানে কথার কাজে কথা না বলে মানে বাস্তবে প্রমাণ দেখাটা ভালো। তো আমি একটু পরে এটা ফায়ার করবো, ফায়ার করলে আসলে কি পরিমাণ আগের থেকে কতটুকু এটা ডেভেলপ হয়েছে আমি নিজেও বুঝবো এবং আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই, আপনারা তো ঢাকার সব জায়গায় সার্ভিস দেন, তাই না?
সব জায়গায়, ঢাকার সব জায়গায়।
এমন কোনো সিস্টেম আছে যে যেখানে গেলে ওই এলাকায় যায় না, বা নির্দিষ্ট কোনো এরিয়া আছে?
না, ঢাকার বাইরে হইলে যায় না, যেমন হ্যাঁ
ঢাকার বাইরে যায় না। আচ্ছা, আর ঢাকার ভিতরে আপনি সব জায়গায় সার্ভিস দেন।
হ্যাঁ হ্যাঁ গুলশান, বনানী, ধানমন্ডি, মিরপুর, মোহাম্মদপুর, মহাখালী, সব জায়গায়।
আপনার তো আমি ওনার সার্ভিস বাজেটটা বললাম না, এটা আপনারা ফোন দিয়ে জেনে নিয়েন। তো ওনার খুব আহামরি কিছু না, উনি খুব লো বাজেটের ভিতরেই উনি খুব স্মুথ সার্ভিস দেয়।
জি।
যদি পার্টস যদি লাগে সেক্ষেত্রে পার্টসের দামটা উনি আলাদা নেয়, কিন্তু ওনাকে বেশি খুব সামান্য চার্জ। হ্যাঁ, তো ওনাকে যোগাযোগ করলে আপনারা খুব অল্পের ভিতরে খুব কুইক সাপোর্ট পাবেন আর কি, বিশেষ করে আগুনের ব্যাপার।